আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আশা করি সবাই ভালো আছো। আলহামদুলিল্লাহ, আমিও ইনশাল্লাহ ভালো আছি। আমরা সবাই কিন্তু জানি এই পৃথিবীতে জ্ঞান দান করা এবং ধন দান করা এবং জীবন দান করা, এই তিনটি কিন্তু সর্ব উত্তম কর্ম। কেন এই তিনটি কর্মের ভিতরে দেশ, জাতি, সমাজ এবং ব্যক্তির নীতি, নৈতিকতা এবং সমৃদ্ধি বিকশিত লাভ করে। কেননা জ্ঞান দান করলে দেশ, জাতি, মানুষ, ব্যক্তি উপকৃত হয় এবং অপকর্ম বর্জন করে সুকর্ম করতে শুরু করে মানুষ। যখন মানুষকে সুআদেশ, সুনীতি এবং সুকর্ম শিক্ষা দেওয়া হয়। আর যদি ধন দান করা হয়, অনেক মানুষ অভাবগ্রস্ত আছে, অভাবের কারণে মানুষের কাছে চাইতে পারে না। ওই সব মানুষের যদি কিছু গোপনে বা প্রকাশ্যে দান করা হয়, তাহলে অন্য মানুষ দান করতে উৎসাহিত হয় এবং অনেক মানুষ উপকৃত হয় এবং সমাজের শৃঙ্খলা রক্ষা পায়। আর দেশ জাতির জন্য জীবন দান করে, এটা কিন্তু অত্যন্ত মহৎ কর্ম। কেননা সত্যের সাথে মিথ্যার লড়াই চিরকাল আছে এবং থাকবে। এই কারণে সত্যের পক্ষে দাঁড়াতে হলে মিথ্যার সাথে লড়াই করতে হবে এবং কোনো মানুষ মৃত্যুবরণ করতে পারে। আর এটাই হচ্ছে শহীদি মরণ, সর্বোত্তম মৃত্যু কিন্তু প্রিয় বন্ধুরা। এই কারণে আমাদের মনের ভিতরে সব সময় আমাদের ধন সম্পদ, স্ত্রী, পুত্র, মাই, মা, বাবা সবকিছু থেকে কিন্তু আমাদের মনের ভিতরে এরকম ন্যায়ের পক্ষে লড়াইয়ের তামান্না থাকতে হবে। আর এই পৃথিবীতে সবথেকে কিন্তু মদ খাওয়া এবং পরকীয়া করা নিন্দনীয় কাজ এবং এটা অত্যন্ত গর্হিত এবং সমাজ নষ্টের মূল। একটু সুখ শান্তি এবং মাতলামো করে আনন্দের আশায়, সুখের আশায় দেশ, জাতি এবং পরিবার এবং নিজের জীবনও ধ্বংস হয়ে যাবে। আর মানুষ হত্যা করা আর অন্যের ধন লুণ্ঠন করা, এটা কিন্তু মহাপাপ। এর কারণে চোরাধনে মানুষ কখনোই সুখে, শান্তিতে এবং আনন্দের জীবন লাভ করতে পারে না, অন্যের শুধু ক্ষতি হয়। এই কারণে আমরা অন্যের ধন সম্পদ কখনো লুটব না, লুটের ধান্দাও করব না, নিজে পরিশ্রম করব। এর ভিতরে নিজের জীবন জীবিকা সহজ হবে এবং উন্নত হবে।
আর আমরা কখনো ভুলেও মিথ্যা বলবো না প্রিয় বন্ধুরা। মিথ্যা এবং পরনিন্দা, গীবত, এটা কিন্তু ভয়াবহ চিত্র সমাজের। এর কারণে নিজেরও ক্ষতি হয়, অন্যেরও ক্ষতি হয়। আর আমরা কখনোই দেশে এবং সমাজে এবং পরিবারের ভিতরে ব্যক্তি কলহ সৃষ্টি হয় এবং মানুষের ক্ষতি হয় এইরকম কর্ম কখনোই করব না। আমরা সবাই সবার জন্য দোয়া করব, সবার পাশে দাঁড়াবো এবং ইহকাল ও পরকালের সার্বিক কল্যাণ সাধনের চেষ্টা করব। আচ্ছা, সবাই ভালো থাকেন। আল্লাহ হাফিজ।